আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আফিফা ইনকিউবেটর সবসময় আপনাদের পাশে রয়েছে, আপনারাও আমাদের পাশে রয়েছেন। আমরা উভয়ের সহযোগিতায় কিন্তু সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। যারা অল্প টাকায় ভালো মানের ককশিটের ইনকিউবেটরগুলো খুঁজছেন তাদের জন্য আজকের যে ইনকিউবেটরটি রয়েছে এটা প্রায় একশো বিশ ডিমের মতো ম্যানুয়াল ইনকিউবেটর, কিন্তু ভালো মানের এখানে কন্ট্রোলার ব্যবহার করেছে এবং সুযোগ সুবিধা কি রয়েছে সেই বিষয়গুলো আমি একটু জানাচ্ছি। এটা হচ্ছে এসটিসি এক হাজার একটা কন্ট্রোলার, যেটা ওভার টেম্পারেচার রয়েছে, অর্থাৎ টেম্পারেচার এবং ওভার টেম্পারেচার দুইটা কাজ করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ওভার টেম্পারেচার কিন্তু এটা ফ্যান রয়েছে, এটা যদি কখনো ওভার হয় তাহলে এটা বের করে দিবে। আর এখানে আরও কি কি ব্যবহার করা হয়েছে, এখানে ভালো মানের একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে, একটা তিন হাজার এক মডেলের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু এসিডিসি, আর একটা হাইগ্রোমিটার ব্যবহার করেছে আর্দ্রতা দেখার জন্য। এবং এখানে দেখতে পান ব্যাটারি ক্লিপ এবং হচ্ছে এসি কর্ড, অর্থাৎ এসিডিসি আপনি কিন্তু ব্যবহার করার সুযোগ পাচ্ছেন এই ইনকিউবেটরটিতে। এই ইনকিউবেটরটি যারা সংগ্রহ করতে চান আফিফা ইনকিউবেটর থেকে সহজেই সহজ সংগ্রহ করতে পারবেন। আমাদের যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আমরা চাই যে আপনারা এই ছোট ছোট ইনকিউবেটরগুলো, ভালো মানের ইনকিউবেটরগুলো নিয়ে উদ্যোক্তা তৈরি হোক বাংলাদেশে। আর এই প্রয়াস চালানোর জন্য কিন্তু আমরা চেষ্টা করতেছি, পাশাপাশি আপনাদের যে খামার রিলেটেড যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু সামনে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সেই সমস্যা, যে সমস্যাগুলো পড়বেন সেই সমস্যাগুলোর সমাধান দেওয়ার জন্য ইনশাল্লাহ। আমরা একটু ভিডিওর ভিতরে যদি দেখি এটার, তাহলে দেখেন এখানে হচ্ছে যে দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, পাশাপাশি এখানে ডিসি লাইট ব্যবহার করা হয়েছে এবং এসি লাইট ব্যবহার করা হয়েছে। যদি আপনি এই ইনকিউবেটরটি ছয় থেকে আট ঘন্টা পর পর ডিমগুলো ঘোরান তাহলে কিন্তু আপনার ইনশাল্লাহ ভালো হেচিং রেট হবে। এবং আরেকটা বড় মজার বিষয় হচ্ছে যে এই ককশিটের যে ইনকিউবেটরগুলো রয়েছে এগুলোতে কিন্তু বিদ্যুৎ খরচ খুবই কম আসে এবং দীর্ঘক্ষণ আপনার তাপ ধরে দুই তিন ঘন্টা, চার ঘন্টা বা পাঁচ ঘন্টা গরমের দিনে যদি বিদ্যুৎ না থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা হওয়ার কথা না। ইনশাল্লাহ ভালো হেচিং রেট পাবেন এই ইনকিউবেটরগুলো থেকে। যারা ইনকিউবেটর সংগ্রহ করতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আফিফা ইনকিউবেটরের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারবেন। সম্ভবত এটা দুইশো টাকার মতো মাত্র খরচ আসে, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন। তো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে আমাদের কমেন্টস করে আপনারা জানাবেন, ভালো মন্দ গঠনমূলক সমালোচনা আমাদের করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে রয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।